আজকে আমি আমাদের লাঞ্চ মেনুটা, দুপুরের লাঞ্চ মেনুটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যারা আমাকে অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করেন তাদেরকে আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা আমার সাথে থাকার জন্য। আমি এখানে রান্না করেছি ডাটা দিয়ে মাছের একটি রেসিপি, এটা খুব মজা ছিল। চলুন দেখাচ্ছি কেন এই রেসিপিটা আমি শেয়ার করলাম। এই ডাটাটা ছিল একবারে বাঁশের সমান, মানে এত বড় ডাটা আমি আমার জীবনেও দেখি নাই। আসলে এটাকে আমি ফুল ক্যামেরায় আনতে পারিনি বা মনে হচ্ছে ছোট। এখান থেকে আমি অল্প পরিমাণ ডাটা এবং হচ্ছে মুখী কচু এবং ঢেঁড়স নিয়েছি। ডাটা এবং মুখী কচুটাকে আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি। দেন এটা তরকারি রান্না শুরু করব এখন। প্রথমে এর জন্য আমি মাছগুলো ভেজে নিয়েছি মরিচ, হলুদ এবং লবণ দিয়ে। মাছগুলো ভেজে রান্না করলে আমার কাছে খুব মজা লাগে, মাছ ভেজে না রান্না করলে আমি আসলে খেতে পারি না। তো বাসায় আর কি একেবারেই মাছ ছিল না, রান্না করতে যেয়ে দেখি যে ফ্রিজে মাছ নেই। মাংস দিয়ে আসলে ফ্রিজ সব জায়গা দখল করে আছে, সেজন্য মাছ তেমন একটা আনা হয়নি। আর মাছ আনতে যাবে শুক্রবারে, তো আমাকে তো আজকে এই সবজিটা খেতে হবে। পরে আমি এই মাছগুলো পেলাম, যেগুলো এতদিন আর খাওয়া হয়নি। অন্যদিকে আমি বাকি ডাটাটুকু দিয়ে এরকম করে ডাটার ঝুড়ি ভাজি করে নিয়েছি। এই ঝুড়ি ভাজিটা আমার কাছে এত মজা লাগে, কি বলবো। আমার আসলে সবজি খেতে না খুবই ভালো লাগে। তো কার কার সবজি খেতে ভালো লাগে প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এর কালার দেখুন অনেক সুন্দর হয়েছে কালারটা। তো অন্য পাশে যে আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব। আমার রান্নাঘরটা কিন্তু মোটেও মেসি না, কিন্তু এই প্যানের মধ্যে রান্না করতে গেলে তেলটা ছিটে। তার আরও একটি কারণ হচ্ছে আমি যখন রান্না করছিলাম তখন কারেন্ট চলে গিয়েছিল আর অ্যাটাচ ফ্যানটা চালু ছিল না, সো সব তেলগুলো ছিটে চারপাশে পড়ে যাচ্ছিল। অ্যাটাচ ফ্যান চালু থাকলে তো সেগুলো হচ্ছে ধোয়া হিসেবে উড়িয়ে নেয়। তো এরপর এখানে একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ এবং লবণ। ভালো মতো এটাকে আমি নেড়েচেড়ে নিব। এখানে যখন তেল ভেসে আসবে তখন হচ্ছে মশলাটা কষানো হবে। তো তেলটা ভেসে আসা পর্যন্ত আমি একটুখানি অপেক্ষা করি। তারপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি যে সবজিগুলো রেখেছিলাম সেগুলো। এখানে এরকম করে আসলে পাতলা ঝোল রান্না করলে আমার কাছে না খুবই মজা লাগে। আসলে কয়েকদিন ধরে হেভি খাবারটা একটু বেশি হচ্ছে, মাংস এবং পোলাও, বিরিয়ানি এসব খাবার খেতে খেতে অনেক সময় দেখবেন যে অস্বস্তি বোধ হয়। যেহেতু আমরা বাঙালি, আমাদের কিন্তু ভাতে মাছেই জীবনটা বেশ চলে যায়।
তো আমার এই ভারী খাবার থেকে বের হওয়ার জন্য আমি আজকে এরকম সব রকম সবজি দিয়ে মাছের এই রেসিপিটা রান্না করছি। এখানে ডাটা রয়েছে, আসলে ডাটাটার জন্যই মেনলি আমি এই সবজিটা রান্না করছিলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিল। আর খাবার কথা কি বলবো, আমার রান্না খাবারগুলো কিন্তু আমার ফ্যামিলির সবাই খুবই ভালো বলে এবং আমার কাছেও খুব মজা লাগে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা যতটা হাই করা সম্ভব আমি হাই করে দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু অনেকক্ষণ পর ঝোল দিয়েছি, ঝোলের পানি দিয়েছি। তার আগে আমি সবজিটাকে ভালো মতো মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি। আমার মনে হলো যে আর একটু পানি দিই, সেজন্য আমি এই পাত্রটা চেঞ্জ করলাম। একটুখানি পর দেখতে পাবেন আমি পাত্রটা আসলে চেঞ্জ করেছিলাম। আমার মতো কার কার এমন কখন হয়েছে একটু জানাবেন। আসলে যখন সবজি বেশি হয়ে যায় তখন ঝোলের পানি দিতে গেলে মনে হয় যে পড়ে যাবে, তো এই ভয় থেকেই আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি। যখন ঝোলের পানির মধ্যে দেখেছি বলক এসেছে তখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। অনেকেই আছেন যে মাছ কষিয়ে খেতে পছন্দ করেন, ওইভাবেও মজা হয়। মাছটা কষিয়ে রান্না করে আমি দেখেছি সেক্ষেত্রে তরকারিটা অনেক বেশি মজা হয়। মাছের যে পুরো ফ্লেভার আছে সব তরকারির মধ্যে চলে যায়, কিন্তু ভাজা মাছের ফ্লেভারটা তরকারিতে একটু কম যায়। দেখতে গেলে হচ্ছে কষানো মাছের তরকারিটা মজা বেশি, কিন্তু তখন আবার আমি মাছটা খেতে পারি না। এই হচ্ছে আমার একটা সমস্যা। আমি এর ওপরে ধনেপাতা দিয়ে দিচ্ছি, এটা ফ্রোজেন করে রেখেছিলাম। আপনারা চাইলে হচ্ছে একদম ফ্রেশ ধনেপাতাটা দিতে পারেন, স্মেলটা আরও বেশি ভালো আসবে। আরেকটা কথা, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়েছে, সাথে বেগুন ভাজাও ছিল এবং একটু লেবু।